নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রান্নাবান্না। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি আবারও হাজির হলাম সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা কলার কোপ্তা কারি। প্রথমে দুটো কাঁচা কলা নিয়ে মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি, আর নিয়েছি সঙ্গে দুটো আলু। প্রেশার কুকারে কাঁচা কলা আর আলুটাকে সেদ্ধ করতে দেব। ভালো করে ধুয়ে নিয়েছিলাম আমি আগে থেকে, তবুও কাটার পর আরেকটু ধুয়ে নিচ্ছি। আর এদিকে একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। আপনাদের কাছে সময় কম থাকলে একটু গরম জলে ভিজিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ভিজে যাবে। আর এখানে একটু নিয়েছি নারকেল আর একটু আদা আর লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেব। আর মশলার জন্য শুকনো লঙ্কা, আদা আর টমেটো নিয়েছি, এটাও পেস্ট করে নেব। শুকনো লঙ্কাটা নিয়েছি একটু রং আসার জন্য, আমার কাছে যেহেতু কোনো লঙ্কার গুঁড়ো ছিল না। দুটো পেস্ট করে নিয়েছি। এদিকে প্রেশার কুকারে কলা আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই কলার খোসাটাকে কিন্তু ফেলে না দিয়ে আপনারা ভর্তা বানাতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কলার খোসাটা আমি ফেলে দেব না, ভর্তা বানাবো সেই জন্য একটা বাটির মধ্যে রেখে দিলাম। এখানে কলাটা ছাড়িয়ে নিয়েছি আর এর মধ্যে মশলা দিয়েছি জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর লবণ দিয়ে এটা মাখিয়ে নেব ভালো করে। তার মধ্যে ডালটাও দিয়ে দেব। এমনভাবে কিন্তু কাঁচা কলার কোপ্তা বানালে খুবই ভালো লাগবে খেতে। এরই মাঝে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওর পাশে বেল আইকন রয়েছে, সেটা প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি যে কলাটা একটু ম্যাশ করে নিয়েছিলাম, একটু যেন নরম নরম হয়েছিল, তাই একটু বেসন অ্যাড করছি। আর বেসন অ্যাডটা অপশনাল, বেসনটা না দিলেও হবে, কিন্তু যেহেতু এখানে একটু নরম হয়ে গেছে সেই জন্য আমি বেসনটা দিয়ে নিলাম। এতটাই নরম হয়ে গেছে যে কোপ্তার শেপ দিতে পারছি না, সেই জন্য কোনো অসুবিধা হবে না, আমি বড়ার মতন করেই ভেজে নেব, তাতে কিন্তু স্বাদের কোনো ফারাক হবে না। আর যখন বড়াটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু দেখতে কোপ্তার মতনই লাগবে। এভাবে কড়াইতে তেল গরম করে একে একে বড়ার আকারে দিয়েই কোপ্তাগুলোকে ভেজে নেব।
আমি এখানে হলুদটা দিইনি, আপনারা চাইলে কোপ্তার পেস্টের মধ্যেও একটু হলুদ দিতে পারেন। বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই কোপ্তাগুলো কিন্তু ভাজাও খাওয়া যায়, একটা খেয়েই দেখবেন খুবই ভালো লাগবে। কোপ্তাগুলো দেখলেন কোনো কিন্তু তফাৎ হয়নি, একদম কোপ্তার মতনই দেখতে হয়েছে ভাজার পর। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা আর লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন, আমি একটা লঙ্কা দিয়েছি। আর মশলাটা দিয়ে দিলাম, পেস্ট করে রাখা মশলাটা দিলাম, সঙ্গে একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে রঙটা অনেক ভালো আসবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ লবণ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে। আর আলুগুলোও আমি দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এখন জল দিয়ে দেব ঝোলের জন্য। ঝোলের পরিমাণটা যাতে একটু ভালো মতন বেড়ে যায় সেরকমভাবেই ঝোলটা দিতে হবে, নাহলে কোপ্তা দেওয়ার পর কিন্তু ঝোলটা অনেকটা টেনে যাবে। ঝোলটা দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে কোপ্তাগুলো ছেড়ে দেব একে একে। কোপ্তাটা দিয়ে খুব হালকা হাতে একটু নেড়ে নিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কোপ্তাটা ভেঙে যাবে। এভাবে একবার কাঁচা কলার কোপ্তা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে একটু নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। আর নামানোর আগে কিন্তু একটু চিনি আর ঘি অবশ্যই দিতে হবে, তাহলে এই কোপ্তার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, তার আগে একটু ঘি দিয়ে দিলাম। এবার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।